আজকের গল্প কালবৈশাখীর এক বৃষ্টির রাত। বৈশাখ মাসের বিকেলটা ছিল থমথমে। আকাশে ছিল মেঘের ঘন ঘটা, বাতাসে একটা চাপা গুমোট ভাব। গ্রামের চায়ের দোকানে জটলাটা আজকের মতো একটু আগেই ভেঙেছিল। সবাই বাড়ির পথ ধরেছিল, কারণ সবাই জানত কালবৈশাখী আসছে। দোকানের একমাত্র কর্মচারী, বছর পঁয়ষট্টির বুড়ো লোকটা, হরিদাস, দোকানের ঝাঁপ বন্ধ করছিল। হরিদাসের বাড়ি আর দোকান থেকে প্রায় আধ কিলোমিটার দূরে। অন্ধকার নেমে আসার আগেই তাকে বাড়ি ফিরতে হবে। সে জানে, এই কালবৈশাখী কোনো সাধারণ ঝড় নয়। এই ঝড়ের সঙ্গে আসে এক অব্যক্ত রহস্য, এক অদৃশ্য শক্তি। চায়ের দোকানের মালিক গগনবাবু হরিদাসকে জিজ্ঞাসা করলেন, হরি, আজ তাড়াতাড়ি চলে যাচ্ছিস যে? ঝড় আসছে বুঝি? হরিদাস মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ বাবু, আজ রাতে কালবৈশাখীর তাণ্ডব হবে। শুনেছি, এমন রাতে ভূত প্রেতের আনাগোনা বাড়ে। গগনবাবু হেসে উড়িয়ে দিলেন, আরে ধুর, এ সব কুসংস্কার। চল, আমি তোর সঙ্গে যাই। হরিদাস রাজি হল না। না বাবু, আপনার বাড়ি অনেক দূরে, আপনি বরং তাড়াতাড়ি বাড়ি ফিরে যান, আমি একা যেতে পারব। গগনবাবু আর জোর করলেন না। তিনি সাইকেল নিয়ে বাড়ির পথ ধরলেন। হরিদাস দোকানের ঝাঁপ বন্ধ করে তার ভাঙা ছাতাটা নিয়ে বাড়ির পথে পা বাড়াল। আকাশ কালো হয়ে এল, ঘন মেঘে ঢেকে গেল পুরো আকাশ। বিদ্যুৎ চমকাতে লাগলো ঘন ঘন, আর তারপরেই শুরু হলো ঝমঝম করে বৃষ্টি। আর সেই বৃষ্টির সঙ্গে এল এক উন্মত্ত ঝড়। গাছের ডালপালা ভেঙে পড়তে লাগলো চারদিক থেকে। হরিদাস তাড়াতাড়ি হাঁটতে লাগলো, কিন্তু বৃষ্টির দাপটে তার ছাতাটা উল্টে গেল। সে ভিজে গেল একেবারে। এমন সময় হঠাৎ তার নজরে পড়ল একটা বটগাছ।
গাছটা অনেক পুরনো। বটগাছটার কাছে একটা পুরনো শ্মশান ঘাট আছে। হরিদাস জানে, শ্মশানের পাশ দিয়ে একা যাওয়া ভয়ঙ্কর। কিন্তু তার কাছে আর কোনো উপায় ছিল না। সে ভাবল, এখন আর কোনো উপায় নেই, এই শ্মশানের পাশ দিয়েই যেতে হবে। সে হাঁটতে লাগল। বৃষ্টির দাপট বেড়ে গেল। বাতাস এমন গতিতে বইছিল যে মনে হচ্ছিল যেন তাকে উড়িয়ে নিয়ে যাবে। হঠাৎ তার মনে হল, কেউ যেন তাকে ডাকছে। হরিদা, হরিদা। হরিদাস ভয়ে চমকে উঠল। সে দ্রুত পেছনে ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর বৃষ্টির ঝমঝম শব্দ। সে মনে করল, হয়তো তার মনের ভুল। সে আবার হাঁটতে লাগল। আবার সেই ডাক, হরিদা, এই হরিদা। এবার ডাকটা আরো স্পষ্ট। হরিদাস থেমে গেল। তার বুক ধড়ফড় করতে লাগল। সে ভয় পেয়ে গেল। সে আবার পেছনে ফিরে তাকালো, কিন্তু এবারও কাউকে দেখতে পেল না। হঠাৎ তার মনে হল, কেউ যেন তার কাঁধ ধরে টানছে। সে দ্রুত পেছনে তাকালো। এবার সে দেখল একটা ছায়ামূর্তি। ছায়াটা খুবই অস্পষ্ট, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে আছে। হরিদাস ভয়ে চিৎকার করে উঠল, কে, কে আপনি? ছায়ামূর্তিটা কোনো উত্তর দিল না, শুধু হাত বাড়িয়ে তার দিকে ইশারা করল। হরিদাস ভয়ে পিছিয়ে যেতে লাগল। সে মনে করল, এই শ্মশানের ভূত। আর কোনো উপায় নেই। সে দৌড়াতে শুরু করল। ছায়ামূর্তিটা তার পিছু নিল। হরিদাস পাগলের মতো দৌড়াচ্ছিল। সে কোনো দিকে খেয়াল না করে শুধু দৌড়াচ্ছিল। হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে গেল। তার মাথায় আঘাত লাগল। সে জ্ঞান হারালো। পরদিন সকালে গ্রামের কয়েকজন লোক তাকে ওই শ্মশানের পাশ থেকে উদ্ধার করল। তার মাথায় আঘাত ছিল, কিন্তু সে বেঁচে ছিল। গ্রামের লোক তাকে বাড়িতে নিয়ে গেল। সে সুস্থ হয়ে উঠল, কিন্তু সে কিছুতেই সেই রাতের ঘটনা ভুলতে পারছিল না। সে সবার কাছে সেই রাতের ঘটনা বর্ণনা করল। সবাই প্রথমে তার কথা বিশ্বাস করল না, কিন্তু তার চোখে মুখে ভয় দেখে তারা বুঝতে পারল, সে মিথ্যা বলছে না।
গ্রামের পুরোহিত, একজন জ্ঞানী ব্যক্তি, হরিদাসের কথা শুনলেন। তিনি বললেন, হরি, তুই ভাগ্যবান, কারণ তুই সেই শ্মশানের ভূতের হাত থেকে বেঁচে ফিরেছিস। এই শ্মশানে এককালে একজন সাধু থাকতেন। তিনি খুব শক্তিশালী ছিলেন, কিন্তু গ্রামের কিছু লোক তাকে মেরে ফেলেছিল। সেই সাধুর আত্মা এখনো এই শ্মশানে ঘুরে বেড়ায়। সে শুধু সেই সব লোকদের কাছে আসে যারা তার অপছন্দের। তুই হয়তো ভুল করে তার সামনে পড়েছিলি। হরিদাস ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল, সে এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হয়েছে। সেদিন থেকে হরিদাস আর একা কোথাও যেত না। সে সব সময় সাবধানে থাকত। কালবৈশাখীর রাত এলে সে তার বাড়ির দরজা জানালা বন্ধ করে দিত, যাতে কোনো ভূত প্রেত তার বাড়িতে ঢুকতে না পারে। কিন্তু তার ভয়টা একদিন সত্যিই সত্যি হল। একদিন রাতে আবার কালবৈশাখী শুরু হলো। হরিদাস তার বাড়িতে ছিল। সে ভয়ে তার ঘরের দরজা বন্ধ করে দিল। হঠাৎ তার মনে হল, কেউ যেন তার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। সে ভয়ে তার ঘরের দরজা খুলল না। হরি, হরি, তোর দরজা খোল, একটি গম্ভীর গলার আওয়াজ ভেসে এল। হরিদাস ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল, এটা সেই সাধুর আত্মা। সে কোনো উত্তর দিল না। হরি, আমি জানি তুই আমার কথা শুনতে পাচ্ছিস। দরজা খোল, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি শুধু তোকে কিছু কথা বলতে চাই, সেই আত্মা বলল। হরিদাস সাহস করে বলল, আমি আপনার কথা বিশ্বাস করি না। আপনি আমার কোনো ক্ষতি করবেন না? না, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি শুধু তোকে কিছু কথা বলতে চাই। আমি সেই সাধু, যাকে গ্রামের লোকেরা মেরে ফেলেছিল। আমি তোর কাছে কিছু সাহায্য চাইতে এসেছি। হরিদাস ধীরে ধীরে ঘরের দরজা খুলল। সে দেখল, সেই ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এবার তার রূপটা একটু আলাদা। সে দেখতে অনেকটা শান্ত। আমি জানি তুই ভয় পাচ্ছিস।
কিন্তু ভয় পাস না, আমি তোকে কিছু সত্য বলতে এসেছি। সেই আত্মা বলল, আমি সেই সাধু, যাকে এই গ্রামের লোকেরা বিশ্বাসঘাতকতা করে মেরেছিল। তারা আমাকে বলেছিল, তারা আমাকে সম্মান করবে, কিন্তু তারা আমাকে হত্যা করেছিল। হরিদাস অবাক হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, কেন? কেন তারা আপনাকে হত্যা করেছিল? তারা আমার ক্ষমতা নিয়ে ভয় পেয়েছিল। তারা মনে করত, আমি তাদের ক্ষতি করব। তাই তারা আমাকে মেরে ফেলেছিল। আমি চাই তুই গ্রামের লোকদের কাছে আমার গল্প বলিস, যাতে তারা জানতে পারে যে আমি কোনো খারাপ মানুষ ছিলাম না। হরিদাস রাজি হল। সে পরের দিন সকালে গ্রামের লোকদের কাছে সেই রাতের ঘটনা বলল। গ্রামের লোকেরা প্রথমে তাকে বিশ্বাস করল না, কিন্তু পরে পুরোহিত হরিদাসের কথা সমর্থন করলেন। পুরোহিত বললেন, হরি যা বলছে তা সত্যি। আমি জানি সেই সাধুর গল্প। সে একজন ভালো মানুষ ছিল, কিন্তু গ্রামের লোকেরা তাকে ভুল বুঝেছিল। গ্রামের লোকেরা অনুতপ্ত হল। তারা সেই সাধুর জন্য একটি মন্দির তৈরি করল। হরিদাস সেই মন্দিরের দেখাশোনা করত। সে আর কখনোই সেই রাতের ভয়াবহতা অনুভব করেনি। কালবৈশাখীর রাত এলেই গ্রামের লোকেরা সেই সাধুর গল্প মনে করত। তারা জানত, সেই সাধুর আত্মা আর কাউকে ভয় দেখাবে না। সে এখন শান্তিতে আছে। হরিদাস সেই রাতের ঘটনা কখনোই ভুলতে পারেনি। সে সেই রাতের ঘটনা থেকে অনেক কিছু শিখেছিল। সে শিখেছিল, ভয়কে জয় করতে হলে সত্যের মুখোমুখি হতে হয়। আর সেই সত্যের পথ ধরেই মানুষ তাদের ভুল বুঝতে পারে। সেই রাতে হরিদাস চায়ের দোকানে তার কাজ শেষ করে বাড়ি ফিরছিল। বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। সে বটগাছটার কাছে আসতে দেখে একটা ছায়ামূর্তি তার দিকে হেঁটে আসছে। সে ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু এবার ছায়ামূর্তিটা কোনো উত্তর দিল না, শুধু হাসল। হরিদাস আর ভয় পেল না। সে বুঝল, এ সেই সাধুর আত্মা, যে এখন শান্তিতে আছে।
সে শুধু হরিদাসকে ধন্যবাদ দিতে এসেছিল। হরিদাস সেই রাতের ঘটনা কখনোই ভুলতে পারেনি। সে সেই রাতের ঘটনা থেকে অনেক কিছু শিখেছিল। সে শিখেছিল, ভয়কে জয় করতে হলে সত্যের মুখোমুখি হতে হয়। আর সেই সত্যের পথ ধরেই মানুষ তাদের ভুল বুঝতে পারে।